Haymu,
জি বলুন আম্মুজি।
তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান।
তুমি ধর্মসূত্রে কে?
আমি মুসলমান।
তোমার ধর্ম কি? তুমি তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
তোমার ধর্ম কি?
আমার ধর্ম ইসলাম।
ইসলামের কালিমা কি?
জিব্রাইল।
ইসলামের কালিমা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদেরকে এবং চন্দ্র, সূর্য, পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি জগৎকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ তাআলা।
আমাদেরকে কে রিজিক দান করেন?
আল্লাহ তাআলা।
আমাদের দোয়া কে শোনেন?
আল্লাহ তাআলা।
জীবন মরণ কে দান করেন?
আল্লাহ তাআলা।
মুসলমান একমাত্র কার সম্মুখে মাথা নত করেন?
আল্লাহ তাআলা।
কুরআন কার কিতাব?
আল্লাহর।
মৃত্যুর পর কি পুনরায় জীবিত হতে হবে?
না, হ্যাঁ, জীবিত হবে।